পুণ্যার্থীগণ, অনেকেরই অজানা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় কোন কোন বুদ্ধের সান্নিধ্যে প্রব্রজ্যা নিয়েছিলেন, তা জেনে নিন। মহাকারুণিক গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় মোট নয়জন বুদ্ধের সান্নিধ্যে শ্রদ্ধার সহিত প্রব্রজ্যা নিয়েছিলেন। তারা হলেন, নাম্বার 1, কৌণ্ডিন্য বুদ্ধ, নাম্বার 2, মঙ্গল বুদ্ধ, নাম্বার 3, সুমেধ বুদ্ধ, নাম্বার 4, সুজাত বুদ্ধ, নাম্বার 5, পুষ্য বুদ্ধ, নাম্বার 6, বেশ্যাব বুদ্ধ, নাম্বার 7, কাকুসান্ধ বুদ্ধ, নাম্বার 8, কোনাগমন বুদ্ধ এবং নাম্বার 9, কাশ্যপ বুদ্ধ। আমাদের গৌতম বুদ্ধ মোট নয়জন বুদ্ধের সান্নিধ্যে শ্রদ্ধার সহিত প্রব্রজ্যা নিয়েছিলেন। জগতের সকল প্রাণী সুখী হোক। নমো বুদ্ধায়া।